নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। আজ 7ই জানুয়ারি 22শে পৌষ। সূর্যোদয় 6টা 24 মিনিটে, সূর্যাস্ত 5টা 3 মিনিটে। মঙ্গলবার, অষ্টমী অপরাহ্ন 4টে 23 মিনিটে ছাড়ছে। জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, মৃতে একপাদ দোষ, যাত্রা নাই। শুভকর্ম প্রাত 7টা 6 গতে অপরাহ্ন 4টে 23 মধ্যে সীমন্তোন্নয়ন। অষ্টমীর একদিষ্ট ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা 7টা 6 মধ্যে, অর্থাৎ সূর্যোদয় থেকে 7টা 6 মধ্যে, আবার 7টা 49 গতে 11টা 22 মধ্যে, রাত্রি 7টা 44 গতে 8টা 37 মধ্যে, 9টা 30 গতে 12টা 10 মধ্যে, 1টা 57 গতে 3টে 44 মধ্যে ও 5টা 3 গতে 6টা 25 মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি 7টা 44 মধ্যে। এই ছিল 22শে পৌষের দিনপঞ্জি। ভগবানের কাছে কামনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু, জয় মা।